এখন আমরা নিজেদের স্বার্থে নিজেরাই ভাসতে শিখে গেছি। একদম পাত্তা দিই না কে কী ভাবলো, কে কী বললো সেসব নিয়ে। <laughs> নিন্দা সয়ে নিজেদের নিয়েই নিজেরা মেতে থাকি। ফেসবুক করি, ইউটিউব, ইনস্টা চালাই, সময় সুযোগ পেলে রিলসও বানাই। আর সুযোগ পেলেই একটা দিন বা কয়েকটা ঘন্টা বন্ধুদের সাথে তুমুল আড্ডায় মেতে উঠি। তা বলে এটা ভাবার কোনো কারণ নেই যে আমাদের সংসারে মন নেই। সংসারের যাবতীয় খুঁটিনাটি আমাদের নখদর্পণে। একটা সময় যখন আমরা ছাড়া সংসার একেবারে অচল ছিল, তখন চায়ের কাপে চা অনেক সময় ঠান্ডা হয়ে গিয়েছিল, চুমুক দেওয়ার সময় পাইনি, নিজেদের দিকে তাকানোরও সময় পাইনি, নাকে মুখে গুজে ছুটে গেছি শুধু। তাই এখন যখন সময় হয়েছে নিজেদের দিকে তাকাবার, নিজেদেরকে ভালো রাখার, তখন আর ওই পাশের বাড়ির কুচুটা কাকিমাদের সাথে পিএনপিসি না করে, অতিরিক্ত যত্নের নামে খিটখিটে স্ত্রী আর মা হয়ে স্বামী সন্তানের জীবন দুর্বিষহ না করে, কিংবা জগৎগুরু সেজে কাউকে অযাচিত জ্ঞান না দিয়ে, অথবা কী পেলাম না তা নিয়ে অযথা হাহুতাশ না করে নিজেদের জীবনের স্টিয়ারিংটা নিজেদের হাতেই রাখতে ভালোবাসি। নিজেদের ইচ্ছেগুলো, কথাগুলোকে বুকের মধ্যে পাথর চাপা না দিয়ে প্রকাশ করতে ভালোবাসি। ফুল গাছ, পাখি ভালোবাসি, নদীর ধারে সূর্যাস্ত ভালোবাসি, আর বন্ধুদের এক করাকে সাড়া দিয়ে সবাই মিলে ছুটে গিয়ে চাওয়ালা, ফুচকা স্টল, নিজেদের রেস্তোরাঁতে। তারপর নিজেদের মধ্যে তুমুল আড্ডায় হাহা হি হি হাসিতে জাস্ট এক ভরে আনন্দ নিয়ে ঘরে ফিরি ভালো থাকবো বলে।